पनडुब्बी से देख। हाँ? तो यही यही चलता है गंगा सागर पार।
চলে এলাম কাজের স্থানে। ওখানে একটা বন্ধুর সাথে পরিচয় ছিল, ও তো তার বাইক নিয়ে আরামসে ঘুরছিলাম। যেহেতু জায়গাটা হেবি সুন্দর, যদি কেউ যাওনি অনেকে যেয়ে দেখবে যে জায়গাটা খুব সুন্দর করেছে, পিডব্লিউ থেকে কাজ করেছে। খুব রিসর্ট আছে, খুব সুন্দর পার্ক আছে ঘোরার, রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সব দিক দিয়ে ভালো। কী করলাম, রাত্রেবেলা পরের দিন ভজন কীর্তন শুনতে গেলাম। সাগরের পাড়ে ভজন কীর্তন গান হচ্ছিলো, রামায়ণ গান হচ্ছিলো, এদিকে তোমার রামকৃষ্ণ ঠাকুরের গান হচ্ছিলো। সাগরের পাড়ে কত লোক বসে হাওয়া খাচ্ছে, তারপর ঢেউ দেখছে। আমিও ওর সাথে সাথে তাল মিলিয়েছিলাম, যেহেতু ঠাকুরের গান চলছে, নিজেরও খুব ভালো লাগে। যেহেতু এটা ছিল আগের বছর দু হাজার চব্বিশের মহলা, আগের দিনটা ছিল, তো ওদিনকার রাতটা মোটামুটি ভালো সুন্দরই কেটেছে, ভালো লাগছিল।
কালকে মহালয়া, আজকের থেকে সাগরের পাড়ে সবাই সরঞ্জাম চলে এসেছে তীর্থযাত্রীরা।
অনেক লোকজন দেখেছি তো, কারণ অফ সময় কোনো লোক থাকে না, তখন খুব খারাপ লাগে। আর এখন যেহেতু মহলার সময় অনেক লোকজন এসছে, আর নিজেরই খুব ভালো লাগে।
এই ঢেউয়ে চান করে বিশাল মজা,
আর যেহেতু আমরা ওখানে কাজে গেছিলাম, একটা ঘুরতে যাইনি, যেহেতু কাজে গেছিলাম।
এই ঢেউয়ে চান করতে হবে।
ওখানে আমরা মাঘী পূর্ণিমা একবার কাজ করে এসেছি, তারপরে আবার গেলাম মহলাতে কাজ করতে। তো মহলাতে গিয়ে দেখলাম এই দৃশ্যগুলো দেখা যায় যে অনেক মানুষের ভিড়। যেহেতু মহলা একদিন থাকে, অনেক জায়গা থেকে তীর্থরা আসে ঘুরতে। তারপরে সাগরের পাড়ে সবসময় ঘোরাফেরা। আর এখানে পুলিশ গার্ড খুবই ভালো করেছে।
ওই জলটা আসে সাপ মারবে দেখবে।
এখানে যে ডিএম অফিসার আছে, তারপর এখানে যে মেলার কমিটি আছে, এরা প্রত্যেকটা রুলস নিয়ে এরা চলে, প্রত্যেকটা রুলস ফলো করে, যেহেতু বাইরে কোনো তীর্থ মানুষের যেন কোনো অসুবিধা না হয়। তো কোনো রকমভাবে আমরা রাত্রে ঘুরে আবার রুমে চলে এলাম। সকালবেলা ঠিক চলে আসলাম সাগরে।
সব জল আর জল, জল আর জল। সুমন, গঙ্গাসাগর। অসীমা কই, অসীমা কই? সে যাবে, সে লাভে।
ये हम हैं, हम लोगों के साथ ये फोटो शूट है।
फोटो शूट है। और ये लड़कियां है।